মাগফিরাত কামনা করছি সেই সমস্ত মধ্যে মুজাহিদদের জন্য। বদর, উহুদ, খন্দকের ময়দান থেকে নিয়ে শুরু করে আজ পর্যন্ত যারা শহীদ আব্দুল মালিক থেকে নিয়ে শুরু করে 24-এর এই গণ অভ্যুত্থানে যে সমস্ত মধ্যে মুজাহিদ এই বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করতে গিয়ে, জালিম মুক্ত করতে গিয়ে যারা রক্ত ঢেলে দিয়ে শহীদ হয়ে গেছে, অসংখ্য ছাত্র জনতা, অসংখ্য শ্রমিক ভাইয়েরা, অসংখ্য হাফেজে কোরআন মাদ্রাসার ভাইয়েরা যারা শহীদ হয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সকলকে শহীদি মর্যাদা দান করে দিক, জোরে বলেন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, দীর্ঘ বছর পরে আপনারা কোরআনের ময়দানে, হয়তো আকাশের অবস্থা খারাপ হতে পারে, কিন্তু আপনাদের মনের অবস্থা কিন্তু ভালো, ঠিক না বলেন? এই যে আজকে প্রকাশ্যভাবে নির্দ্বিধায় বিনা বাধায় কোরআনের তাফসীর শুনতে আসছেন, আমার তো মনে হয় অনেক বছর যাবত এরকম খোলা মন নিয়ে ময়দানে আসতে পারেন নাই, কথা বলেন ঠিক কিনা? আমি শুনেছি এই মাদ্রাসায় এই ময়দানে নাকি মাহফিল অনেকবার বন্ধ করে দেওয়া হয়েছে, ঠিক না বলেন? প্রিয় ভাইরা আমার, আজকে সেই স্বৈরাচার মুক্ত করে মুনাফিকদের হাত থেকে আল্লাহ তাআলা রক্ষা করে আপনাকে আমাকে এই যে কোরআনের ময়দানে নিয়ে আসছে, এজন্য আপনারা সবাই কম খুশি নাকি বেশি? প্রিয় ভাইরা আমার, আসলে দীর্ঘ 16 বছর এদেশের মানুষ যে জগদ্দল এক পাথর মানুষের পিঠের উপরে বসেছিল, এদেশের মানুষ কিন্তু কেউ কখনো কল্পনা করেনি যে এত দ্রুত স্বৈরাচার মুক্ত আমরা হব। কথা বলেন ঠিক কিনা? আমি যে মসজিদে নামাজ পড়াই, ওই মসজিদের একজন মুসল্লি তার একটা নাতিকে বলেছিল যে আমি যদি মারা যাই, আর মারা যাওয়ার পরে যদি কখনো স্বৈরাচার শেখ হাসিনা মৃত্যুবরণ করে, তাহলে আমার কবরের পাশে গিয়ে একটু বলে আসিস। তাহলে চিন্তা করে দেখেন তার মনের মধ্যে যে কি একটা ভয় ছিল যে জালিম স্বৈরাচার সরকার 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকার জন্য টার্গেট দিয়েছিল, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, কিন্তু এত দ্রুত তাকে এদেশ থেকে বিতাড়িত করেছেন কে? জোরে বলেন কে? প্রিয় ভাইরা আমার, আজকে বিকালবেলা চিন্তা করতেছিলাম যে দীর্ঘ 16 বছর ধরে আলেম মুক্ত করতে চেয়েছিল বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? মসজিদ মাদ্রাসা তার চোখের কাটা ছিল, কোরআনের হক কথা বললে তাদেরকে জেলখানার মধ্যে বন্দী করা হতো, ইসলামী আন্দোলনের কর্মীদেরকে জেল, জুলুম, হামলা, মামলা আর ফাঁসির কাস্টে ঝুলানো হতো, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এমনকি আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই খোঁজ রাখেন না, এদেশ থেকে আল্লাহর কোরআনকে নিষিদ্ধ করতে চেয়েছিল, কথা বলেন ঠিক কিনা? এদেশের যদি কোনো দলের গঠনতন্ত্রে আল্লাহ তাআলার সার্বভৌমত্বের মালিক এই লেখাটা থাকতো, তাহলে ওই দলকে পার্লামেন্ট থেকে নিষিদ্ধ করে দিত। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, বলেন তো আজকে দীর্ঘ 16 বছর ধরে আলেমদেরকে জেল, জুলুম, হামলা, মামলা দিয়েছে, তারপরে রাজাকার বলেছে, মৌলবাদ বলেছে। এদেশের অসংখ্য ওলামায়ে কেরাম তারা জীবন দিয়েছে, ফাঁসির কাস্টে ঝুলেছে। তারপরেও বলেন তো রাজাকার হওয়ার পরেও কেউ কি পাকিস্তানে গেছে? জোরে বলেন, গেছে? আলেমদেরকে কি বলা হতো? আল্লামা সাইদিকে বলা হতো পাকিস্তানি রাজাকার। কথা বলেন ঠিক কিনা? যেটা সত্য কথা সেটা জোরে আওয়াজ দিবেন। আমি মিথ্যা কথা বললে কথা বলার দরকার নেই। আপনারা নারাজ হচ্ছেন নাকি? অনেকে আবার চিন্তা করতে পারেন যে হুজুর এই